বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত দুঃখ ভরা মন নিয়ে আজ এখানে দাঁড়াতে হচ্ছে। আসাদুজ্জামান তুহিন আমার সাবেক কলিগ, একসাথে দীর্ঘদিন কাজ করেছি দৈনিক প্রতিদিনের কাগজে। দুঃখের সাথে বলতে হয়, গতকাল চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে, নিউজ করতে গিয়ে তাকে নির্মমভাবে মরতে হয়েছে। একজন চাঁদাবাজের বিরুদ্ধে কলম তুললে যদি সাংবাদিকদের মরতে হয়, একজন চাঁদাবাজদের বিরুদ্ধে যদি প্রতিবেদন করতে হলে সাংবাদিকদের মরতে হয়, তাহলে এর চেয়ে দুঃখজনক আর কিছু নেই। একজন চাঁদাবাজ তিনি অপরাধী, অপরাধের অপরাধীদের উন্মোচন করা একজন সাংবাদিকের দায়িত্ব। আর সে দায়িত্ব পালন করতে গেলে আমাদেরকে রামদায় দিয়ে জবাই করে মেরা হয়। দুঃখজনক বিষয়টি। আমি একটি কথা বলতে চাই, সাংবাদিক আমাদের দেশে নিরাপদ নয়। একজন সাংবাদিক নিরাপদ নয় এই দেশে, একজন সাংবাদিক নিরাপদ নয় এদেশের বিভিন্ন রাজনৈতিক দলদের কাছে, একজন সাংবাদিক কি নিরাপদ নয় এদেশের বিভিন্ন সন্ত্রাসীদের কাছে? তুহিনকে তোমরা মেরে দিলা, তাও আবার জবাই করে। দুঃখের সাথে একটি কথা বলতে হয়, গতকাল রাতে আমার পরিবার আমাকে বলছে, তুমি এই পেশাটা ছেড়ে অন্য কোনো পেশায় জড়িত হও। আমার বাচ্চা সাত বছর বয়স, ও আমাকে বলতেছে, পাপা চলো আমরা এদেশ থেকে চলে যাই। আমার মেয়ে তিন বছর বয়স, সে মেয়ে আমাকে বলছে, পাপা আমরা এদেশে থাকবো না। আমি বললাম, কেন মা? বলছে, পাপা এদেশের মানুষ ভালো না। কোন দেশে বসবাস করি? একটা পিচ্চি বাচ্চা যার এখনই বিবেক জ্ঞান বুদ্ধি কিছুই হয়নি, তিনি আমাদের এই বিভিন্ন সংবাদ মোবাইল দেখে বলছে, বাবা এদেশের মানুষ ভালো না, এদেশের মানুষ ভালো না, এদেশের রাজনৈতিক দল ভালো না। কোথায় এসে দাঁড়িয়েছি আমরা? আমরা অনুসন্ধানী সাংবাদিকতা করি। গত ফ্যাসিস্ট সরকারের আমলে আমি অনেক মামলা খেয়েছি। আমাদের দেশে দুর্নীতিবাজদের বিরুদ্ধে লিখলে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রতিবেদন করলে যদি আমাদের মামলা খেতে হয়, মরতে হয়, তাহলে আমাদের সাংবাদিকতা করার আসলে আমাদের উৎসাহ তো থাকে কোথায়? আমি একটি কথা বলবো, আসাদুজ্জামান তুহিনকে মেরে চাঁদাবাজ বাহিনী মনে করেছে এদেশের সাংবাদিকরা চাঁদাবাজদের বিরুদ্ধে লিখবে না, অন্যায়ের বিরুদ্ধে লিখবে না। ভুল। সাংবাদিকের কলম কখনো অন্যায়ের পক্ষে কাজ করবে না, অন্যায়ের বিরুদ্ধে লিখবে। কারণ একজন সাংবাদিক এদেশের চতুর্থ স্তম্ভ, এদেশের বিবেক। একজন সাংবাদিক অপরাধীদের শত্রু। আমি সকলকে বলবো, যারা সাংবাদিকতা করি আমরা আমাদের নিরাপত্তার জন্য আমরা ভয় পাবো না, আমরা সন্ত্রাসীদেরকে ভয় পাবো না, আমরা কোনো রাজনৈতিক দলদেরকে ভয় পাবো না, আমরা ভয়কে জয় করে আমাদের কলম চালিয়ে যাবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা এখানে দাঁড়িয়েছি তুহিন ভাইয়ের।